আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ভাবছেন যে হাঁস মুরগি পালন করবেন, মানে দেশি হাঁস মুরগি পালন করবেন কিন্তু জায়গা খুঁজে পাচ্ছেন না, তারা আমার মতো এইভাবে ছাদে দেশি হাঁস মুরগি পালন করতে পারবেন। এটা খুবই সহজ, আপনি চাইলেই, আপনার ইচ্ছা থাকলেই আপনি পালন করতে পারবেন। দেখেন আমরাও কিন্তু এইভাবে আমাদের ছাদে এখানে এই যে দেশি হাঁস এবং কিছু মুরগি আছে একসাথেই পালন করছি এবং আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো হয়। তো আপনি কিভাবে এগুলা পালন করবেন সেটা জেনে নেই। আপনার প্রথমেই একটা ছোট্ট ঘর একটা ছাদের এক কোণায় করে নেবেন। ছোট্ট একটা ঘর সুন্দর করে করে তার চারপাশ দিয়ে একটু বড় জায়গা নিয়ে একটু বড় জায়গা নিয়ে আপনি এই জাল দিয়ে বেড়া দিতে পারেন। একদম চারদিক দিয়ে বেড়া দিয়ে নেবেন। চারদিক দিয়ে বেড়া দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে বেড়া দিয়ে সেইখানে আপনি হাঁস মুরগি পালন করতে পারেন। তবে একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আপনাকে প্রত্যেক দিন ভালো খাবার দিতে হবে এবং প্রত্যেক দিন এটার খেয়াল রাখতে হবে। যেমন কোনো ভ্যাকসিন প্রয়োজন কিনা বা মানে পশু ডাক্তার যারা আছে তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন, কারণ এখন পরিবেশ বা পরিস্থিতি দুইটাই একটু খারাপ, তাই প্রায় প্রায়ই হচ্ছে যে মানে পশুকে বা হাঁস মুরগিকে ভ্যাকসিন দিতে হয়। তো পশু ডাক্তারের সাথে আপনারা যোগাযোগ রাখবেন এবং যা যা ভ্যাকসিন উনি সাজেস্ট করে সেটা দিয়ে দিবেন, তাইলেই ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর আপনি এভাবে ছাদে হাঁস মুরগি পালন করে অনেক লাভবান হতে পারেন। তবে আপনার এই যে দেখুন হাঁসগুলা, এগুলো একটার দাম প্রায় কত হবে, পনেরোশো থেকে আঠারোশো টাকা বা দুই হাজার টাকা। সো আপনিও কিন্তু এরকম লাভবান হতে পারেন এগুলো পালন করে। সো দেরি না করে চলুন পালন শুরু করা।